নানানটা নানান ধরনের ম্যাক্সের মেটালের
এখনো চলে, এটা ভালো। ত্রিশ টাকা বিশ। এটা কালার কি ভাই? একত্রিশ টাকা পার পিস, তিরিশ টাকা করে পার পিস।
বত্রিশ টাকা
এটা এখন এটা তো হাজার। এটা কত করে থাকে? পিস করে তো নিতে পারবে তাই না?
পারবে পনেরোশো টাকা সহ।
পনেরো টাকা। যারা একদমই সস্তায় memory card, mobile charger, data cable, headphone normal এবং চায়নাদের তৈরি বিভিন্ন হেডফোন, মোবাইল চার্জার, বিভিন্ন ধরনের অ্যাক্সেসরিজ পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন, তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে। সো আজকের দোকানে অনেক ধরনের প্রোডাক্টের কালেকশনই রয়েছে যেগুলো চাইনিজের তৈরি বেশিরভাগ। তবে বরাবরের মতো যদি কেউ কোনো প্রোডাক্ট কিনেন তাহলে এখান থেকে অনেক কম দামে নিতে পারবেন এবং আমাদের চ্যানেলে রেফারেন্স দিলে অবশ্যই আপনারা কিছুটা ডিসকাউন্ট পেয়ে যাবেন। চাইলে দোকানে এসেও কিনতে পারেন অথবা চাইলে কুরিয়ারের কন্ডিশনে যেই কোনো মালামাল নিতে পারবেন। বরাবরের মতো বিভিন্ন প্রোডাক্টের রেট সম্পর্কে তথ্য দেবো এই ভিডিওতে। চলুন ভিডিওটি শুরু করছি। যে কোনটা কোনটা মাল বর্তমানে আসছে আপনার কাছে?
সে যেমন স্প্রিট, এগুলো নতুন আসছে,
হ্যাঁ হ্যাঁ, এইটা বর্তমানে কত করে?
এটা রেট হলো চার হাজার টাকা শো, চল্লিশ টাকা পার পিস প্যাকেট সহ।
সব চল্লিশ টাকা করে পার পিস, প্যাকেট সহ ভাই
এই বাঙ্গিয়া বলতে কমসে কম তো পঞ্চাশ পিস নিতে হবে।
পঞ্চাশ। ওগুলো একটু দেখায় যেগুলো হিট বেশি।
এর ভিতরে এই যে এগুলো আছে, জি,
এমআই, এমআই এটা কত পড়বে?
এরা পাঁচ হাজার দুইশো টাকা সহ।
পাঁচ হাজার দুইশো টাকা। এটা কি ভাই ভালো কোয়ালিটির?
জি জি,
এমআই, ভিভো বিভিন্ন নামের মধ্যে রয়েছে,
এমআই আছে, ভিভো আছে, তার রিয়েলমি আছে, ওপ্পো আছে, তারপরে ওয়ান প্লাস আছে, মাল এই মানে নানানটা নানান ধরনের নাম আর কি।
একই মডেলের ভিতরে। বুঝতে পেরেছি, বুঝেছি। আচ্ছা, এর পরবর্তীতে সবগুলো এক সাইড থেকে দেখান, এটা এত টাকা পড়বে?
হ্যাঁ, এরপরে আছে কিন হেডফোন,
হুম,
কিন আছে পাঁচ হাজার টাকা শো,
পাঁচ হাজার টাকা, পঞ্চাশ টাকা করে পার পিস।
পঞ্চাশ টাকা পার পিস।
আচ্ছা,
আর রিমেক্সের এটা আছে সাত হাজার তিনশো টাকা শো।
তিয়াত্তর টাকা করে
হ্যাঁ, এটা রিমেক্সের মেটালের
মেটালের ফুললি মাস্টার কপি।
Master copy.
এরপরে
এরপরে আছে উইশি সি হান্ড্রেড, এটা হলো চার হাজার টাকা শো।
উইশিটা কত? চল্লিশ টাকা করে মাস্টার কপি, মাস্টার কপি বুঝেছি।
হ্যাঁ, মাস্টার কপি। জি।
ওকে, তারপর
তারপরে আছে আর হান্ড্রেড, তিন হাজার আট।
এটা হচ্ছে আর হান্ড্রেড, এটা রিয়েলমির এখনো চলে, এটা ভালো, ত্রিশ টাকা করে পার পিস, আর হান্ড্রেড।
জি।
ওকে, আচ্ছা, এরপরে
এরপরে আছে এই যে এফডি ওয়ানের,
এফডি ওয়ান, এটা কত?
এটা হলো পাঁচ হাজার সাতশো টাকা
পাঁচ হাজার সাতশো টাকা। আর হচ্ছে রিমিক্সে
শ। এটা হলো আটান্ন টাকা পার পিস।
আটান্ন টাকা, এটাও মাস্টার কপি রিমিক্সে আটান্ন টাকা, তার মানে পাঁচ হাজার আটশো টাকা সব।
হ্যাঁ, এটা হলো এম পাঁচশো বিশ,
এম পাঁচশো বিশ, এটা কালার কি ভাই বিভিন্ন কালার হয় নাকি?
এটা বিভিন্ন কালারে আছে, বত্রিশশো টাকা সহ, তিন হাজার দুশো প্যাকেট সহ।
তিন হাজার দুইশো টাকা সহ, প্যাকেট সহ, প্যাকেট সহ। আচ্ছা,
আর এটা আছে ওরাইমো, একত্রিশশো পঞ্চাশ টাকা সহ।
হ্যাঁ, ওরা এম একত্রিশশো পঞ্চাশ টাকা। ওকে, আর সবগুলাই তো প্যাকেট সহ বলতেছেন তাই না?
জি, এটা আছে রিয়েলমি, হ্যাঁ, সবগুলাই প্যাকেট সহ, একত্রিশশো টাকা সহ,
আচ্ছা, রিয়েলমি একত্রিশশো টাকা সহ, হ্যাঁ একত্রিশ টাকা পার পিস।
মানে একত্রিশ টাকা পার পিস।
এরপরে আছে পিস্টন,
পিস্টন, পিস্টন এটা এখনো চলে?
হ্যাঁ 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 সাদার কালো, এটা হলো তিন হাজার চারশো টাকা শ,
কালার তো দুইটা মনে হয়, সাদা আর কালো। সাদা আর কালো। এটা কত করে বর্তমানে? তিন হাজার চারশো চৌত্রিশ টাকা করে।
চৌত্রিশ টাকা পার পিস।
এরপর
এরপরে আছে এই যে বিএনপি লেখা,
এটা হলো প্যাকেট বিএনপি হেডফোন, দেখা যায় বাইরে থেকে।
হ্যাঁ এটা বত্রিশশো টাকা শ, পার পিস বত্রিশ টাকা।
এটা কত করে পড়বো? বত্রিশ টাকা করে পার পিস। এটার দাম আগে কম ছিল না ভাই?
না, এটা হলো কি আরেকটা কম আছে যেটা হলো ডি একুশ বলে, এটা সাত, হ্যাঁ ডি ডি একুশ, এটা হলো ছাব্বিশশো টাকা শ
হ্যাঁ, ডি একুশের মতো লাগতাছে, ছাব্বিশ টাকা পার পিস। আর একটা কথা যেটা হয়েছে, আপনি যে হেডফোনগুলো দেখাইছেন এগুলো দেখলে মনে হয় একটু কম দামের কম দামের হেডফোন, মনে করেন আর একটু ভালো দামের ভিতরে দেখা যায় যে মানে বেশি দামের হেডফোন মনে হয়, দাম কম হইকো, এরকম হেডফোন কোয়ালিটি না এখানে।
আছে, দেখেন এদিকে আছে।
হ্যাঁ, সেই সেইগুলো একটু দেখান।
এটা হলো কিউ মোবাইল, আটত্রিশশো টাকা শ, পার পিস আটত্রিশ টাকা।
কিউ কিউ মোবাইল, এটা হলো ফিতার মতো কেবলটা দিছে আর কি।
হ্যাঁ কিউ মোবাইল। এরপরে আছে ওয়ান প্লাস, একত্রিশশো টাকা শ।
ওয়ান প্লাস, এটা আর কি একটু দামি দামি মনে হয় দেখে,
না, এটা হলো প্যাকেট হলো এইটা একত্রিশশো টাকা শ পার পিস।
এইরকম হইব, বুঝেছি। একত্রিশ টাকা করে পার পিস, বুঝেছি, ওকে। আচ্ছা,
এটা হলো three D paper,
হুম, three D paper এটা এখন, এটা তো হাজার,
হ্যাঁ এটা হলো এক হাজার হলো আঠাশশো টাকা, মানে দুই টাকা আশি পয়সা পার পিস।
এক হাজার আড়াইশো টাকা,
হ্যাঁ এক হাজার পিস আঠাশশো টাকা।
এত দাম বাড়ছে,
এটার দাম আগের চেয়ে ট্যাক্স বেশি এখন।
বুঝেছি।
জি। এরপরে আছে পাঁচশো বারো, পাঁচ হাজার পাঁচ হাজার দুইশো টাকা শ।
এরপর এইটা, এটা হলো রিমিক্সের ওই পাঁচশো বারোটা, এটা প্লাস্টিকেরটা, এটা বাউন্ন টাকা করে পড়বে।
আর হ্যাঁ এটা হলো প্লাস্টিকের দাম। জি, বাউন্ন টাকা পার পিস।
আর মেটাল পড়বে কত বললেন?
মেটালটা পড়বো সাত হাজার চারশো টাকা।
সাত হাজার চারশো টাকা।
জি।
এই যে এইটা, এইটা, এইটা। আচ্ছা, ওকে। এরপর
এরপরে আছে এ কেজি,
এ কেজি এটা কত করে প্যাকেট সহ?
এটা প্যাকেট সহ ষাট টাকা পার পিস, পার পিস।
ষাট টাকা পার পিস, বুঝেছি। আর স্যামসাং এর এটা এই যে
আর লোগোটা এটা পঁয়ত্রিশশো টাকা সহ।
পঁয়ত্রিশশো টাকা সহ, প্যাকেটে কত করে থাকে?
জি, এটার ভিতরে বিশ পিস নিতে পারবে।
বিশ পিস করে তো নিতে পারবে, তাই না? আচ্ছা ঠিক আছে। এরপর একটু ভালো না এটার মধ্যে?
হ্যাঁ এরপরে আছে এই যে জনরস,
হুম, পনেরোশো। এটা কত করে?
হ্যাঁ পাঁচ হাজার আটশো টাকা সহ।
এটা পাঁচ হাজার আটশো। এটা একটু দামি দামি মনে হয় আর কি, যেভাবে কারণ মনে হয় যে দামি দামি, বুঝেছি।
হ্যাঁ জি,
আর উপরে রইলো এক কেজির ওইটাই তো যেটা দেখাই,
হ্যাঁ এক কেজি, এটা হলো টাইপ সি আঠারোশো টাকা শ।
টাইপ সি আঠারোশো টাকা শো, আর মাইক্রো
জি, আর মাইক্রো পনেরোশো টাকা শ পার, হ্যাঁ পনেরোশো টাকা পারবে ইনশাল্লাহ।
পনেরো টাকা করে পার পিস, বুঝতে পেরেছি। পঞ্চাশ পিস করে তো নিতে পারবে, তাই না? আচ্ছা, এরপর ওরাই মোটর আমি ওই ফার্স্ট যা আছে সব দেখায়।
হ্যাঁ সব। এরপরে আছে এই যে ওরাইমো কেবল, এটা হলো টাইপ সি
হুম, টাইপ সি কত আর মাইক্রো কত?
তেত্রিশশো টাকা শ, আর টাইপ বি তিন হাজার টাকা শ।
তেত্রিশশো টাকা শো, তিন হাজার তিরিশ টাকা করে পার পিস।
হ্যাঁ এরপর এর এটা হলো সাতাইশশো টাকা শ,
ওকে, আর এই যে রিমিক্সের এই ফার্স্টটা, এইটাই সাতাইশশো সাতাইশ টাকা করে, টাইপ সি টাইপ বি, বুঝতে পেরেছি।
সাতাইশ টাকা পার পিস, না টাইপ বি।
আচ্ছা, এরপর
এরপরে আছে এই ওয়ান বাই ওয়ান তেইশ, এটা শ হিসাবে তেইশশো টাকা শ,
কেবল যেটা, এটা কি সব সব হিসাবে তেইশ টাকা করে পার পিস, বুঝেছি।
তেইশ টাকা পার পিস।
আচ্ছা, কেবলের ভিতরে কি আরো কিছু আছে? কার্ড reader, এটা এটা ওটিজি তেইশশো টাকা শো, তেইশ টাকা করে per piece.
Steel reader, steel reader আছে, এটা হলো অটিজি রিডার, হ্যাঁ তেইশশো টাকা শ Per piece.
ওকে,
এরপরে আছে স্টিল রিডার, এটা হলো পনেরোশো, হ্যাঁ স্টিল রিডার পনেরোশো টাকা শ।
স্টিলের কার্ড রিডার এইটা পনেরো টাকা করে পার পিস, মেটালের যেটা বডি থাকে ওইটা
হ্যাঁ, এরপরে আছে বাসি এক হাজার দশ দশ টাকা পঞ্চাশ পয়সা পার পিস।
এক হাজার পঞ্চাশ টাকা, এক একশো ফোন আছে, এগুলো দেখান।
এই লেচু কেবল উনিশশো টাকা শ, হ্যাঁ উনিশশো টাকা।
লিস্ট উনিশ টাকা করে পার পিস লিচু কেবল বর্তমানে, বুঝেছি। আমার তো মনে হয় কপি, অরিজিনাল না।
আর এটা হলো গা তেইশশো টাকা শ,
এটা কত করে? এই মাইক্রো টাইপ সি নাই,
এটা কাগজের প্লাস্টিকের প্যাকেট।
বুঝেছি।
আর টাইপ সি এটা হলো পঁচিশশো টাকা শ
আচ্ছা, পঁচিশ টাকা করে পার পিস, বুঝতে পেরেছি।
পার পিস।
আচ্ছা, আর হচ্ছে এইটা কত রিমিক্সের কপি, এটা তো অরিজিনাল,
এটা এটা হলো কপি, এটা পাঁচ হাজার দুইশো টাকা শ,
পাঁচ হাজার দুইশো টাকা সহ, বাউন্ন টাকা করে।
শ বাউন্ন টাকা।
এটা কি অরিজিনাল না কপি ভাই?
না এটা কপিটা, মাস্টার কপি।
মাস্টার কপি আর কি। আর এই যে এই হেডফোনগুলো কত করে? এগুলো একটু ভালো দেখা যায়
এগুলো হলে একশো পঁয়ত্রিশ টাকা পার পিস।
পার পিস, এইগুলাই মানে একটু ভালো দামি আর কি পার পিস।
হ্যাঁ এটা দামি। হ্যাঁ, আবার এটা আছে, জিএসটা আছে বর্তমানে ষাট টাকা পিস।
আর জিএসটা কত বর্তমানে? এটা কি এখনো ভালো চলে আগের মতোই?
হ্যাঁ এটা খুব ভালো চলতেছে, ষাট টাকা পিস।
ষাট টাকা পিস। এটা বাটনেও চালানো যায়, আবার অ্যান্ড্রয়েডও চালানো যায়, মুড চেঞ্জ করে।
জি
এটা হলো সবচাইতে বড় একটা সুবিধা, এই জন্য সবাই এটা নিতে চায় আর কি।
জি।
ওকে, কেবল এটা বর্তমানে কত করে দিচ্ছেন?
এরপরে কেবল আছে, এটা তিন টাইপ সি হইলো তিন হাজার তিনশো টাকা, আর টাইপ বি হলো তিন হাজার টাকা শ,
মাইক্রো তিরিশ টাকা আর হলো টাইপ সি তেত্রিশ টাকা করে পার পিস পড়তেছে, বুঝেছি।
তেত্রিশ টাকা। জি,
সো এইগুলাই হচ্ছে মাল, এখানে তো দেখানো হলো। আর কিছু কিছু আছে, যেমন মোবাইল স্ট্যান্ড আছে, স্ট্যান্ড
ছয়শো পঞ্চাশ টাকা,
তার মানে ছয় টাকা পঞ্চাশ পয়সা করে পড়ে।
ছয় টাকা পঞ্চাশ পিস।
আগে মনে হয় চার টাকা সাড়ে চার টাকার মতো পড়তো,
না এটা এটা হলো দামিটা, এটা হলো ভালোটা, এক নাম্বারটা যেটা বাড়িটা
বুঝতে পেরেছি। একশো করে নিতে হবে আর কি,
একশো পাঁচশো দুই হাজার পাঁচ হাজারের সমস্যা নাই।
যেরকম করে নিতে চায় আর কি, বুঝতে পেরেছি।
জি,
ওকে, আপনাদের দোকানের ঠিকানাটা ভাই বলেন একটু।
সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, দ্বিতীয় তলা, ছিয়াশি নাম্বার দোকান, ইশাম এন্টারপ্রাইজ।
মালামালের মধ্যে বলতে গেলে মোবাইল অ্যাক্সেসরিজের যত ধরনের আইটেম রয়েছে প্রত্যেকটি আইটেমই দোকান আপনারা পাবেন। তবে সময় সাপেক্ষের কারণে সব ধরনের প্রোডাক্ট নিয়ে দেখানো সম্ভব হয় না। যদি আপনাদের কোনো গ্যাজেট এবং অ্যাক্সেসরিজের প্রয়োজন হয় তাহলে সরাসরি দোকানদারের সাথে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, এবং আপনার যে প্রোডাক্টটা আসলে লাগবে সেটা সম্পর্কে বলতে পারেন। যদি তাদের কাছে থাকে তাহলে তারা হয়তো আপনাকে দিতে পারবে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও দোকানের রিভিউ দেখার জন্য। আর কুরিয়ারের কন্ডিশনে তো আপনারা মাল নিতেই পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।